আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলেই বেশ ভালো আছো। তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থীরা রয়েছো কিন্তু তোমাদের প্রস্তুতিটা এখনো গোছানো নয়, তোমাদের জন্যই আজকের এই ভিডিওটা। তোমাদের কিন্তু ইতোমধ্যে অনেকগুলো সাজেশন দেওয়া হয়েছে। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো হায়ার ম্যাথ ফার্স্ট পেপারে কিভাবে তুমি মাত্র কয়েকটা অধ্যায় পড়ে এ প্লাস পেতে পারো সেই টেকনিক। তো চলো দেখে নেওয়া যাক। তো তোমরা সকলেই জানো যে হায়ার ম্যাথ ফার্স্ট পেপারে কিন্তু আমাদের দুইটা ভাগ, ক বিভাগ এবং আমাদের খ বিভাগ। তো দেখো ক বিভাগে কিন্তু আমাদের তিনটা অধ্যায় থেকে কোশ্চেন আসে। এক হচ্ছে আমাদের ম্যাট্রিক্স, সরল রেখা এবং বৃত্ত। এবং খ বিভাগ থেকে আমাদের চারটা কোশ্চেন আসে তিনটা অধ্যায় থেকে, সেগুলো হচ্ছে আমাদের ত্রিকোণমিতি, অন্তরীকরণ এবং যোগজীকরণ। তো দেখো আমাদের কিন্তু প্রত্যেকটা বিভাগ থেকে চারটা চারটা করে মোট আটটা কোশ্চেন আসে এবং প্রতি বিভাগ থেকে আমরা সর্বোচ্চ তিনটা কোশ্চেন অ্যান্সার করতে পারবো। তো এর জন্য অনেকে দেখা যায় ক বিভাগ থেকে তিনটা কোশ্চেন অ্যান্সার করে, যেহেতু ক বিভাগটা আমাদের জন্য তুলনামূলক ইজি। তো দেখো আমাদের প্রথমে রয়েছে ম্যাট্রিক্স, এরপরে রয়েছে আমাদের সরল রেখা এবং আমাদের বৃত্ত। তো আমাদের টার্গেট থাকবে যে আমরা এই তিনটা অধ্যায় খুব ভালো করে পড়বো। কি কি অধ্যায় পড়বো আমরা? সরল রেখা, ম্যাট্রিক্স এবং বৃত্ত। এই তিনটা অধ্যায় থেকে আমরা তিনটা সৃজনশীলে লেখার ট্রাই করব। তোমরা চাইলে ম্যাট্রিক্স এবং সরল রেখাটা পড়তে পারো। এই দুইটা অধ্যায় থেকে কিন্তু তোমরা তিনটা সৃজনশীল হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তাহলে তোমরা মাত্র দুইটা চ্যাপ্টার যদি পড়ো তাহলে তোমরা তিনটা সৃজনশীল কমন পাচ্ছ। এক হচ্ছে ম্যাট্রিক্স আর দ্বিতীয় নাম্বারটা হচ্ছে আমাদের সরল রেখা। হয়ে গেল আমাদের প্রথম ধাপ। এরপর হচ্ছে আমাদের খ বিভাগ। খ বিভাগ থেকে আমাদের ত্রিকোণমিতি, আমাদের অন্তরীকরণ এবং যোগজীকরণ থেকে কিন্তু আমাদের কোশ্চেন আসে। তো এখান থেকে আমাদের টার্গেট থাকবে, আমরা দুইটা যেহেতু অ্যান্সার করার, আমরা চেষ্টা করব ত্রিকোণমিতি অধ্যায়টা সব থেকে বেস্ট ভাবে পড়ার, কারণ এখান থেকে আমরা একটা সৃজনশীল মাস্ট পাবো। তাহলে কিন্তু তোমরা চারটা সৃজনশীল অ্যান্সার করে ফেলতে পারছো এবং চারটা সৃজনশীল অ্যান্সার যদি তুমি ভালো করে করতে পারো তাহলে কিন্তু তুমি এ প্লাস পেয়ে যাও। কিন্তু অনেকে আবার কি করে যে বিপরীত ত্রিকোণমিতিটা বাদ দিয়ে আমি একটু অন্তরীকরণটা দেখি, অন্তরীকরণ থেকে আমি দুইটা সৃজনশীল হান্ড্রেড পার্সেন্ট কমন পাচ্ছি, তাহলে আমি একটু অন্তরীকরণটা দেখি, একটু কষ্ট হলেও অন্তরীকরণ কিন্তু কিছু স্পেসিফিক টাইপ থেকে আমাদের কোশ্চেন চলে আসে। তাহলে তুমি চাইতে পারো যে আমি শুধু অন্তরীকরণটা পড়ি, তাহলে আমি দুটো সৃজনশীল কমন পাচ্ছি। তাহলে তুমি ক বিভাগ থেকে তুমি সরল রেখা, ম্যাট্রিক্স এবং খ বিভাগ থেকে যদি অন্তরীকরণ পড়ো তাহলে কিন্তু তুমি পাঁচটা সৃজনশীল কমন পাচ্ছ। তার মানে কি তিনটা অধ্যায় পড়ে কিন্তু তুমি এ প্লাস এর কাছাকাছি চলে যেতে পারছো। তো বুঝতেই পারছো বিষয়টা কত ইম্পর্টেন্ট। অনেকে আসলে যোগজীকরণটা বাদ দেয়, তুমি বাদ দাও, কোনো প্রবলেম নেই, তুমি চাইলে এখানে ত্রিকোণমিতিও বাদ দিতে পারো। কিন্তু তোমার কাছে যদি এরকম হয় যে আমি অন্তরীকরণ বুঝি না, তাহলে সেক্ষেত্রে তুমি ত্রিকোণমিতি অ্যাড করতে পারো তোমার লিস্টে।
ঠিক আছে? তো আমাদের মূল টার্গেট থাকবে, তোমার প্রিপারেশন যদি খুবই বাজে হয় তাহলে তুমি ফার্স্টে শেষ করো ম্যাট্রিক্স, সরল রেখা এবং আমাদের অন্তরীকরণ, অথবা ম্যাট্রিক্স, সরল রেখা এবং ত্রিকোণমিতি। এই তিনটা অধ্যায় পড়লেই তোমরা কিন্তু একদম পারফেক্ট একটা প্রিপারেশনে চলে যাচ্ছ। এরপর তোমরা বোনাস হিসাবে আরো কিছু অধ্যায় অ্যাড করতে পারো। কিন্তু বুঝতেই পারছো যে কত ইজিলি মাত্র তিনটা চ্যাপ্টার পড়লেই আমাদের কাজটা হয়ে যাচ্ছে। তো আশা করি তোমাদের সাজেশনটা ভালো লেগেছে। তোমরা যদি আরো বেশি বৃহৎ আকারে সাজেশন পেতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো যে আরো ডিটেলসে সাজেশন পেতে চাই, আমি চেষ্টা করব সেই অনুযায়ী ভিডিও দেওয়ার। এছাড়া যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে সেটাও ঝটপট করে কমেন্ট করে ফেলো, তোমাদের প্রত্যেকটা কমেন্টের অ্যান্সার দেওয়ার জন্য আমি ইনশাল্লাহ চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সকলেই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।